A few moments later.
বছর ধরে একটা বিয়ে লাগাতে পারলে না, নিজেকে আবার বড় ঘটকগিরি দেখাচ্ছে।
তুমি আমাকে কম ভেবো না, আমি নিজের বিয়ের ঘটক নিজেই ছিলাম।
তো কি হয়েছে?
ঘটকদারি মুখের কথা নয়, পণে কি লাগবে না লাগবে ঘটককে ডিসাইড করতে হয়।
কি আমার বাবা পণ দিইনি?
হ্যাঁ দিয়েছে, ওই তো দিন রাত মারছি। না মানে ওই বিয়েতে তোর বাবা এঁড়ে গরু দিয়েছিল, সারাদিন এই পাড়া ও পাড়া ঘুরে বেড়ায়, ঘা কতক না দিলেও তো মারা ঘরে বসবে না।
এই মাসে তুমি যদি না একটা বিয়ে লাগাতে পারো, তোমাকে আমি লাগাতে দেবো না। টিভিতে খেলা লাগাতে দেবো না, সারাদিন সিরিয়াল দেখবো।
তুই বলতে কি চাইছিস?
আসল ব্যাপার হলো, তুমি যদি না এই মাসে বিয়ে লাগাতে পারো, তাহলে তোমাকে ছেড়ে চলে যাবো।
হ্যাঁ এখন তো তুই আমায় ছেড়ে যাবি, আমার ভাত কি আর ভালো লাগবে? আলু ভাতে দেখ কেউ ভাতে বেগুন পোড়া দিচ্ছে তাই ভালো লাগছে। যদি আমি ভুল বলে থাকি মার আমাকে এক চড়। তুই আমাকে কি ছাড়বি? আমি নিজে থেকে চললাম, যতদিন না আমি বিয়ে লাগাচ্ছি ততদিন আমি ঘর আসবো না। ঝুলা চললো হুলা হাট বানা চললাম। এ চ চ চ, তোর বিয়ে দেবো চ।
এই আমার বিয়ে করার বয়স হয়েছে?
বড় হয়ে গেছিস রে, চ বিয়ে দেবো।
ধ্যাৎ, আমার বিয়ে করার বয়স হয়েছে? ধ্যাৎ, আমার বিয়ে করার বয়স হয়েছে?
আরে বানা কেউ বিয়ে করবো না।
কি হলো?
কোথায় চললে?
আর বলো না, এই আমার ছেলেটার আধার কার্ডের নামের ভুল আছে, ওইটাই সংশোধন করতে চললাম।
তুমি তো একটা বড় ভুলকে নিয়ে ঘুরে বেড়াচ্ছ। আধার কার্ডে ভুল আছে বলে তুমি ঠিক করতে যাচ্ছ, আর সব থেকে বড় ভুল নিয়ে তুমি ঘুরে বেড়াচ্ছ, ওইটা কি করে ঠিক হবে?
এই ঢামনা চিচি, কি বলতে চাইছিস তুই?
আমি বলতে চাইছি আধার কার্ডে ভুল আছে বলে তুমি ঠিক করতে যাচ্ছ, তোমার ছেলের বিয়ে হয়নি, এটা ভুল না, এটা সব থেকে বড় ভুল।
এই ঢামনা চিচি, কি বলতে চাইছিস তুই?
তোমার ছেলের বিয়ে দেবে, তোমাদের বাপ বেটারই আনন্দ, আমার কি? আমি বলে দেখলাম।
এরম খুশি আমরা চাই না।
আমি শুনেছি ছেলেদের খুশিতেই বাপ মায়ের খুশি। তোমরা বিয়ে দিলে তোমাদেরই ভালো, আমি আর কি বলবো।
এরকম খুশি পাবো কোথায়?
আমার কাছে মালের অভাব নেই, মানে মেয়ের অভাব নেই।
মানে?
মানে আমি বিয়ে লাগাই, ঘটক বটে।
বিশ্বাস কি করে করবো?
লে বাড়া, আমার বিয়েগুলো কে লাগিয়েছিল? আমি লাগিয়েছিলাম।
আপনার সাথে চল।
হে গাইস, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো আমাদের ভিডিওটা এটা মানে প্রথম পার্টটা করলাম, এর আবার পার্ট 2 আসবে খুব শীঘ্রই। তো এই ভিডিওটা এত অবধি ছিল।
তো গাইস, যদি আমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে আপনাদের, তো আপনারা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না এবং আপনাদের
এর পরের পার্ট থেকে আরো মজা আসবে, আরো ভালো লাগবে, সবারই সাথে দেখবে। শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো।
আমাদের কোন পার্টটা ভালো লাগছে সেটাও বলবে, মানে কিরম তোমাদের ভিডিওটা।
কমেন্ট করে জানাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেমন করলে ভালো লাগবে আমাদেরকে মেসেজ করে দেবে।
তো আজকের জন্য এতটাই, আবার দেখা হবে নেক্সট ভিডিও, কোনো নতুন ভিডিও। ভালো থাকবেন।